আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যারা 18তম নিবন্ধনের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন, অর্থাৎ সুপারিশের অপেক্ষা করছেন, তাদের জন্য একটি চমৎকার সংবাদ হচ্ছে যে ntrca এর যেই নতুন চেয়ারম্যান নিয়োগ হয়েছিল জনাব আমিনুল ইসলাম, আমি কিন্তু এর পূর্বেও একটি ভিডিও দিয়েছি যে ওনার কার্যদিবসের মাত্র দু একদিন হলো, কিছুদিনের মধ্যেই উনি একটা বিবৃতি দিবে। অবশেষে তিনি কিন্তু আজ 6 আগস্ট একটি বিবৃতি দিয়েছেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেই নিয়োগ সুপারিশ, এটার ক্ষেত্রে আর কতটুকু কাজ বাকি আছে বা কি পরিমাণ সময় লাগতে পারে সেই বিষয়টা নিয়ে উনি আজকে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন। তো সেই বিষয়টি নিয়ে আজকে কথা বলবো, চলুন শুরু করা যাক। যেমন ntrca এর কার্যক্রম সম্পর্কে যখন চেয়ারম্যানকে প্রশ্ন করা হয় যে কাজ কতটুকু এগিয়েছে বা কি, এই বিষয়ে তখন তিনি বলেন যে আমাদের ntrca এর কাজকর্ম আপাতত শেষ, সকল কার্যক্রম শেষ, এখন বিষয়টি টেলিটক দেখছে, অর্থাৎ টেলিটকের মাধ্যমেই কিন্তু যে কোনো রেজাল্ট প্রকাশ করা হয়, আপনারা সকলেই জানেন। অর্থাৎ ntrca এর যে প্রশাসনিক কার্যক্রম ছিল সেই কার্যক্রম কিন্তু আপাতত শেষ হয়েছে। এখন এই সম্পূর্ণ দায়িত্বটা দেখছে টেলিটক। টেলিটকের কাজ শেষ করার পরপরই হয়তোবা রেজাল্ট প্রকাশিত হবে। যেমন দ্বিতীয় নম্বরে যে বিষয়টি উল্লেখ করেছি সেটি হচ্ছে টেলিটকের কাজ শেষ হওয়ার পরপরই কিন্তু নিয়োগ সুপারিশ করা হবে, অর্থাৎ ntrca এর যেই কাজকর্ম ছিল তা সব কিছুই আপাতত শেষ হয়েছে, এখন শুধু টেলিটকের কাজটা বাকি। ওই কাজটা শেষ হওয়ার পরপরই আপনাদের নিয়োগ সুপারিশ করা হবে, সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। তবে আর বেশি সময় লাগবে না, এটা বলাই যায়। তৃতীয় নম্বরে যে বিষয়টি, সেখানে ntrca এর চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছে যে আর কত দিনের মতো সময় লাগতে পারে। তো সেই হিসেবে উনি কোনো নির্ধারিত মতামত দেননি। তিনি বলেছেন যে যেহেতু টেলিটকের কাজ এখনো বাকি, তাহলে আরও 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে হয়তোবা সময় লাগতে পারে, 5 থেকে 7 কর্মদিবসের মধ্যে রেজাল্টটা প্রকাশ করা হতে পারে। তবে এই বিষয়ে আসলে কেউ কখনোই শিওর কিছু বলে না। যেমন 5-7 কর্মদিবস যেহেতু বলছে উনি, 7 থেকে 10 কর্মদিবসও লাগতে পারে। এটা কিন্তু আবার দিন না, অনেকেই দিন মনে করতে পারেন। সরকারি যে কর্মদিবসগুলো আছে ওই আরও 5 থেকে 7 কর্মদিবস সময় লাগতে পারে। আপনারা জানেন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে প্রায় 57,000-এর বেশি প্রার্থী আবেদন করেছে, কিন্তু আপনারা জানেন যে স্কুল কলেজ যেই শূন্য পদের সংখ্যা, সেখানে কিন্তু প্রায় 1,00,822টি শূন্য পদ রয়েছে। সেই হিসেব করতে গেলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যদি অধিকাংশ প্রার্থী নিয়োগ পেয়েও যায়, তাহলেও কিন্তু প্রায় অর্ধেকের বেশি শূন্যপদ পড়ে থাকবে স্কুল কলেজগুলোতে। তো সেই হিসেব করতে গেলে এবার যেই হারে আপনার 18তম নিবন্ধনে ভাইভা ফেল করিয়েছে, সেই বিষয়টা না করলেও পারতো হয়তো বা ntrca, তাহলে হয়তো বা শূন্য পদের সংখ্যাটা কিছু কমিয়ে আনা যেত। যেমন কিছু কিছু বিষয় ছিল যে যেই সাবজেক্টগুলো শুধু ভাইভাতে ওনারা পাশ করলেই, আবেদনের সুযোগ পেলেই হয়তো বা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে তারা নিয়োগ পেয়ে যেত এবং শিক্ষক সংকট মুক্ত হতো স্কুল প্রতিষ্ঠানগুলো। তো এই বিষয়টা আসলে ntrca এর আমার মনে হয় না যে ঠিক হয়েছে। এখন ওনারা কি জন্য এই বিষয়টা করেছে, আবার মাঝখানে আপনারা দেখেছেন যে 18তম যারা ভাইভাতে ফেল করেছিল তারা আন্দোলনও করেছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তাদের আন্দোলন কোনো আলোর মুখ দেখেনি। আর এটা দেখার কথাও না, যেহেতু একবারে রেজাল্ট প্রকাশ হয়েই গেছে, সেহেতু ওনারা যদি ওনাদের ভুল বুঝতেও পারে তাও কিন্তু এই রেজাল্ট আবার পুনর্বিবেচনা করার সুযোগ নেই। কারণ তাহলে ntrca এর যে একটা প্রেস্টিজের বিষয় আছে, ওই প্রেস্টিজটা আর থাকতেছে না, হয়তোবা ওই কারণেই ওনারা আর রেজাল্ট পুনর্বিবেচনা করবে না, যেটা করা সম্ভব না। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর যেহেতু 19তম নিবন্ধন সামনে আসতেছে, 19তম নিবন্ধনে কিন্তু প্রায় অর্ধ লক্ষেরও বেশি শূন্যপদ ফাঁকা থাকবে। সবাই ভালোভাবে প্রস্তুতি নেন, 19তমদের জন্য শুভকামনা। তো যারা 19তম নিবন্ধন দিবেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।